দর্শক, আমাদের বাংলাদেশে মাছের উৎপাদন কি বাড়ছে নাকি আধুনিক প্রযুক্তি ছোঁয়ায় কমছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে হবে আমাদের সবারই। তবে আমার মনে হয় প্রযুক্তির ব্যবহার আমাদের মাছ ধরার পরিমাণ যেমন বাড়াচ্ছে, অন্যদিকে অতিরিক্ত মৎস্য আহরণ সমুদ্রের জীববৈচিত্র্যকে হুমকির মুখে ফেলছে। আমাদের পুরো বাংলাদেশে আধুনিক ছোঁয়ায় ইন্টারনেটের সংযোগ থাকলেও এই বঙ্গোপসাগরে কিন্তু এতদিন পর্যন্ত ইন্টারনেট সংযোগ ছিল না। এটা হলো আমাদের বঙ্গোপসাগরের সোয়াসব গ্রাউন্ড। এই গ্রাউন্ড থেকে আমরা প্রচুর পরিমাণ মাছ ধরে নিয়ে আসি। বিশাল আকৃতির এই মৎস্য জাহাজগুলো আমাদের বঙ্গোপসাগরে অবাধে বিচরণ করলেও এইসব জাহাজে ছিল না ইন্টারনেট সংযোগ। কিন্তু বর্তমানে আমাদের সরকার বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট নিয়ে এসে আমাদের সেই শূন্য স্থান কিন্তু পূরণ করে দিয়েছে। দর্শক, আমাদের মেরিনারদের জন্য এই স্টারলিংক কিন্তু একটি সোনার হরিণ। গভীর সমুদ্রে দিনের পর দিন আমরা যখন ইন্টারনেটবিহীন জীবন কাটাতাম, আর এখন স্টারলিংকের ছোঁয়ায় আমরা সব সময় কথা বলতেছি পরিবারের সাথে। এটাই বঙ্গোপসাগর, নীল জলরাশি আর অর্ধশত মৎস্য জাহাজ এখানে মাছ ধরছে। আমাদের বাংলাদেশের কয়েকটি মেরিন টেক লিমিটেড কোম্পানি, বিশেষ করে সেলেস্টিয়াল টেক বিটিআরসির অনুমোদন নিয়ে বাংলাদেশের প্রতিটি মৎস্য জাহাজে পৌঁছে দিচ্ছে স্টারলিংক ইন্টারনেট। আমি তাদের সাথে কথা বলে জানতে পারলাম এই স্টারলিংক ইন্টারনেট সংযোগে প্রতি মাসে পঞ্চাশ জিবিতে খরচ হবে মাত্র পাঁচ থেকে সাত হাজার টাকা। আপনাদের আরও বিস্তারিত জানার থাকলে আমি ডেসক্রিপশন বক্সে তাদের নাম্বার দিয়ে দিব, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।